হাতাখুন্তি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য আমি দুটো বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি গ্রেট করে নেব। আপনাদের ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
গাজরের হালুয়া করার জন্য লাগছে গাজর।
আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে।
আমি বড় চামচের ছ চামচ চিনি নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ আর দুটো আমুল দুধের প্যাকেট, একটা দশ টাকার একটা পাঁচ টাকার, আর একটা দশ টাকার কাজু কিশমিশ আর এলাচ, এই যে ঘি আর এই এলাচ আমি নিয়ে নিয়েছি। স্টার্ট করা যাক, চলো এবার রান্না শুরু করা যাক। কড়াই গরম করে আমি কড়াই ঘিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে এবার আমি গাজরগুলো দিয়ে দিই। আমি সামান্য নুন দিয়ে দিলাম। একটু নুন দিলে খাবারের টেস্টটা বাড়ে। আমি ছ কাপ বড় কাপে চিনি নিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মধ্যে নেড়ে তারপর চিনিটা দিয়ে দিলাম। পরে আমি আবার দু চামচ অ্যাড করেছি
চিনি।
চিনিটা দেওয়ার পর গাজরটা এরকম গলে গলে এসেছে কত সুন্দরভাবে। এরপর আমি এই যে দুধের প্যাকেটটা দিয়ে দিই।
গুঁড়ো দুধ দিয়েও সহজভাবে গাজরের বানানো যায়। এরপর আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তারপর এলাচ দিয়ে দেবো। আমাদের গাজরের হালুয়া পুরো রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। এবার আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর গাজরের হালুয়াটা হয়েছে। এই দেখুন, আমাদের গাজরের হালুয়া পুরো রেডি। এটা আপনি রুটি, গরম গরম রুটির সাথেও সার্ভ করতে পারেন, শুধুও খেতে পারেন। তখন রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের বিকালের জলখাবার একদম রেডি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক আর কমেন্ট করে দেবেন।